আওয়ামী লীগ দিল্লিতে বসে ছাত্র জনতার বিজয়কে ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে বিএনপি। সোমবার রাজধানীতে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়ে এ অভিযোগ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্রের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে উল্লেখ করে তা অটুট রাখতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। এদিন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে বিএনপি। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
বিএনপির সাবেক মহাসচিব আব্দুস সালাম তালুকদারের পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় এই আলোচনা সভার। এতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র নেতারা বলেন, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, গণতন্ত্রের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এই বিজয়কে ম্লান করে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ওই আওয়ামী লীগ আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশে এই বিজয়কে ভণ্ডুল করে দিতে। এই কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু, যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না।
এর আগে সকালে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের মির্জা ফখরুল বলেন, আগামীতে সাম্য, মানবাধিকার, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চান তারা।
আমরা একটা নতুন বাংলাদেশ চাই। আমরা চাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ, সাম্য, মানবিক অধিকার, ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করে আমরা এই নতুন বাংলাদেশ গঠন করতে চাই।
এছাড়াও এদিন চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্ন্ড স্প্যানিয়ারের সাথে বৈঠক করেন বিএনপি মহাসচিব। ঘণ্টাব্যাপী বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী নির্বাচন ও অন্তর্বর্তীকালীন সরকারের নানা বিষয় নিয়ে আলোচনা হয়।
বাংলাদেশকে আর্থিকভাবে, অর্থনৈতিকভাবে যে উন্নয়নের জন্য তাদের সাথে আমাদের একটা ফ্রেমওয়ার্ক, একটা এগ্রিমেন্ট আছে ইইউর সাথে, তো সেই আর্থিক খাতে তাদের রিফর্মসগুলি, সংস্কারগুলো কি কি করা যায় যাতে করে তাড়াতাড়ি আমরা আবার আমার অর্থনৈতিকভাবে সঠিক জায়গায় দাঁড়াতে পারি, এই মূলত এই বিষয়গুলো আলোচনা হয়েছে। এবং
বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ইইউ সহায়তা করবে বলেও জানান বিএনপির অন্যতম নীতি নির্ধারক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
তারা সহযোগিতা করতে এই ব্যাপারে রাজি আছে।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।